চলুক চলুক।
ভাবি ভাবি কি করতেছেন আপনি এটা?
কি হইছে?
হ্যাঁ বুঝলাম না কিছু।
কে কি বুঝবি?
আপনি এটা টান টান পড়ে রয়েছেন।
আরে আমি টিকটক বানাইতেছি।
ভালো আছে না ভাবি?
তা বালদা যাচ্ছে, আমি রেডি দিছি, তুই কি করস?
আমি আইলাম, তুমি আমারে শর্ট প্যান্ট দেখাবা চাইছো মেলাবার, শর্ট প্যান্ট দেখাও না, আজকে আমার শর্ট প্যান্ট দেখার লাগবো। কি বা করে শর্ট প্যান্ট পরছাও ভাবি?
আর দেখ আমার শর্ট প্যান্ট আমি কি বা করে পড়ি, কেমনে পড়ি, এটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোর কাছে কৈফত দিমু?
তাহলে তুমি শর্ট প্যান্ট দেখাবা না?
কে তুই কি আমার বাতা লাগস?
হ ন করে দে।
কি গেলি তুই এখান থেকে?
আরে হুনা আমি কই দেওয়ার গো দাবি থাকে না বেন নিচে আর্ধেক দেওয়ার গো দাবি থাকে, তুমি কি ভাবতাছো? হ্যাঁ
দেখ আমি ভিডিও বানাইতেছি, তুই ডিস্টার্ব করবি না, যা এখান থেকে যা।
জামগা তাহলে ন তোমার ক্যামেরার মধ্যে যাও।
হ্যাঁ কি করলি? ঝগড়া করলো কি রে? হ্যাঁ আমার ভিডিওটা নষ্ট করে দিল। হ্যাঁ আবার পাইয়া লই। করো
কি করুম?
করো, আরে করো, বুঝো না তুমি?
আরে কি করুম? ও ওইটা,
আরে ভিডিও করতে কইছি।
ও আমি ভাবছি যে আরেকটা।
হুম তুমি তো ভাববাই আরেকটা। হুম আল্লাহ রে, আজকে কি খাইছি? বেগুন খাইছি না ইলিশ মাছ খাইছি, চুলকে পাচ্ছি না। আর তুই কি করস?
ভাবি চুলকায় দেই, তোমার তো বেশি চুলকাইতেছে ভাবি।
কি আরে কি জানি খাইছিলাম রে।
ভাবি
আর তুই তলা চুল কাজকে?
ও চুলকা নাকি খালি উপরে উঠছে, তলে চুলকাই না?
আর না উপরে উঠছে।
তলে কে চুলকাইলো না? তলে চুলকাইলে আমি একটু চুলকাইতে পারতাম।
এ কি?
ভাবি অনেক আশা করে আইছি তোমার কাছে দুটো ফল কিনবো। শোনো, এলাকাবাসী সবার মুখে লইটা গেছে তোমার ফলে নাকি বলে সেই মধু, বুঝছাও কি?
হুম অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না ভাবি?
হ্যাঁ
তোমার এই দুইটা ফল আমার চাই চাই, ফল দুটো কিন্তু বড় বড় আছে অনেক।
হ্যাঁ দুইটা ফলে আছে, আমি তোমার এই দিব, কিন্তু দাম তো ভালো দিবা।
তুমি দাম নিয়ে চিন্তা করো না, বাজার ছাড়া তোমারে পঞ্চাশটা বেশি তুমি দাও, ফল দুটো খুলে দাও।
পঞ্চাশটা বেশি দিবা? কোন ফল খুলে দিব?
হ্যাঁ কে তুমি কোন ফলের কথা কইলে?
আমি আনারসের কথা কইছি, তুই কি মনে করছিস যে আমার ফল, আমার ফল কি এতই সুস্থ রে? হ্যাঁ আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ।
আর তোমার কাছে আমি বন্দি ঘোরাও বারো মাস নদীরে, হই আমার হইল সর্বনাশ।
তোমার আবার কে সর্বনাশ হইল?
শীতের মাসে যে প্রেম করছি না, ভোরবেলা তো গোসল তুমি দাও না, তুমি তো দশটার সময় দাও, ঠিক পাই আমি।
হুম হ্যাঁ।
হ্যাঁ।